আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতী কি খেলে রক্ত শূন্যতা দূর হবে বা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। তাছাড়াও থাকছে কি কি কাজ করলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রক্তকোষে hemoglobin হচ্ছে আয়রন সমৃদ্ধ প্রোটিন। এই প্রোটিন সারা শরীরে অক্সিজেন সরবরাহ করে। সাধারণত পুরুষের তুলনায় নারীদের রক্তে hemoglobin কম থাকে। বিশ্বের বেশিরভাগ নারী হিমোগ্লোবিনের সমস্যায় ভোগেন। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম হওয়ার অন্যতম কারণ আয়রনের অভাব। পিরিয়ড কিংবা গর্ভাবস্থায় এই সমস্যা আরো বাড়ে, কারণ এই সময় শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যায়। অনেক সময় শিশু সুস্থভাবে গর্ভে বেড়ে উঠতে গর্ভবতী নারীকে রক্ত দিতে পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা, কারণ আমাদের দেহে কোষগুলোকে সক্রিয় এবং সক্ষম রাখতে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিক থাকাটা অত্যন্ত বেশি জরুরি। বিশেষজ্ঞদের মতে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দিনে আট মিলিগ্রাম আর একজন নারীর শরীরে তেরো থেকে ষোলো মিলিগ্রাম hemoglobin থাকা প্রয়োজন। বিশেষ করে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সের নারীদের দিনে কমপক্ষে উনিশ মিলিগ্রাম আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। আমাদের দেশের বেশিরভাগ নারীদের শিশু বয়স থেকেই hemoglobin কম থাকে, আর এটাকে অনেকে স্বাভাবিক হিসেবেই দেখেন। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে কিছু খাবার নিয়মিত খাওয়া প্রয়োজন। এখন আমরা জানব রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম হওয়ার লক্ষণগুলো কি কি। প্রথমত, মনোযোগের অভাব দেখা দেওয়া। দ্বিতীয়ত, মাথা ব্যথা, মাথা ঝিম ধরা, শ্বাসকষ্ট ও ক্লান্তি অনুভূত হওয়া। তৃতীয়ত, সামান্য পরিশ্রমে কষ্ট হয়। চতুর্থত, খাবারে অরুচি দেখা দেওয়া। পঞ্চমত, চেহারা ফ্যাকাশে দেখায়। হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর যে সকল খাদ্য তার মধ্যে অন্যতম নাম হচ্ছে ডালিম। প্রতিদিন মাঝারি আকৃতির একটি ডালিম খাওয়ার চেষ্টা করুন অথবা এক গ্লাস ডালিমের জুস খান। এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, শর্করা ও আঁশ, যা রক্তে hemoglobin বৃদ্ধি করে দেহের রক্ত সচল রাখতে সাহায্য করে। আপেল, প্রতিদিন খোসা সহ একটি আপেল খান অথবা সমানুপাতে আপেল ও বিটের রস মেশাতে পারেন। আয়রনের উৎস ছাড়াও আপেলে আরো নানা প্রকার পুষ্টি উপাদান রয়েছে। দিনে একটি করে আপেল খেয়ে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে পারেন। বিশেষ করে গর্ভাবস্থায় আপনি প্রতিদিনই খাদ্য তালিকায় একটি করে আপেল রাখতে পারেন। লৌহযুক্ত খাবার, hemoglobin উৎপাদনে লৌহ গুরুত্বপূর্ণ একটি উপাদান। শরীরে লৌহের ঘাটতি hemoglobin কমে যাওয়ার অন্যতম কারণ। লৌহ সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে মুরগির কলিজা, খেজুর, জলপাই, ঝিনুক, ডিম, আপেল, বেদেনা, ডালিম, তরমুজ, কুমড়ার বিচি ও কিশমিশ। গর্ভাবস্থায় আপনি নিয়মিত এ সকল খাবার খেতে পারেন, এতে করে হিমোগ্লোবিনের মাত্রাও ঠিক থাকবে।
মধু। মধু আয়রনের একটি ভালো উৎস। আয়রন ছাড়াও মধুতে কপার ও ম্যাঙ্গানিজ আছে। এই উপকরণগুলো শরীরে গিয়ে প্রচুর পরিমাণের hemoglobin প্রস্তুত করতে সহায়তা করে। গর্ভাবস্থায় নিয়মিত মধু, দুধ, ডিম খেতে হবে, এতে করে হিমোগ্লোবিনের মাত্রাও ঠিক থাকবে। বিট। বিটে রয়েছে প্রচুর আয়রন, ফলিক অ্যাসিড, ফাইবার ও পটাশিয়াম। শরীরের লাল রক্তকণিকার সাথে hemoglobin বাড়াতে বিটের রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা। ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড এক প্রকার ভিটামিন বি কমপ্লেক্স। এতে লাল রক্তকণিকা তৈরিতে প্রয়োজনীয় উপাদান রয়েছে। সবুজ পাতাযুক্ত সবজি, কলিজা, ভাত, সিমের বিচি, বাদাম, কলা, সবুজ ফুলকপি বা ব্রোকলিতে অনেক ফলিক অ্যাসিড পাওয়া যায়। তাই গর্ভাবস্থায় হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে অবশ্যই এই সকল শাকসবজি বেশি করে খেতে হবে। ভিটামিন সি এর অভাবে হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে। গর্ভাবস্থায় হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে যেসব খাবার নিয়মিত খেতে হবে তা হলো শাকসবজি, পেঁপে, কমলা, লেবু, স্ট্রবেরি, গোলমরিচ, সবুজ ফুলকপি বা ব্রোকলি, আঙ্গুর, টমেটো, কচু শাক ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এর মানে হচ্ছে যেসব খাবারে বিশেষ করে সি থাকে সেসব খাবার গর্ভাবস্থায় বেশি করে খেতে হবে। এখন আমরা জানব হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে করণীয়। হিমোগ্লোবিনের পরিমাণ জেনে সে অনুযায়ী খাবার ও ঔষধ গ্রহণের কথা বলে থাকেন ডাক্তাররা। গর্ভবতী মায়ের খাবার ও বিশ্রামের বিষয়ে শুরু থেকে পরিবারের সদস্যদের লক্ষ্য রাখতে হবে। যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম তাদের চা, কফি, ঠান্ডা পানীয় এবং মাদক জাতীয় খাবার এড়িয়ে চলাই উত্তম। সুষম খাদ্যাভ্যাসের পাশাপাশি নিয়মিত শরীর চর্চা খুবই গুরুত্বপূর্ণ। এতে শরীরে অক্সিজেনের চাহিদা বাড়ে, তখন অনেক বেশি hemoglobin তৈরি হয়। আশা করছি ভিডিওটি দেখে আমরা বুঝতে পেরেছি গর্ভাবস্থায় রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখা কতটা জরুরি আর কোন কোন খাবার খেলে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকবে তাও আমরা জেনে নিয়েছি সম্পূর্ণ ভিডিও থেকে।
আশা করছি ভিডিওটা দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।